আমরা তো এই পৃথিবীর বুকে বসবাস করছি, কিন্তু একবারও কি আপনার মনে প্রশ্ন জেগেছে আসলে মাটির নিচে কি রয়েছে? কখনো কি ভেবে দেখেছেন এরকম বিশাল গর্ত করে দেখা হলে সেখানে আসলে কি দেখতে পাওয়া যাবে? কিন্তু প্রশ্ন তো আসলে এখানেই, প্রকৃত পক্ষে কি এমন কোনো গর্ত খোঁড়া আদৌ সম্ভব? এর উত্তর হচ্ছে না। কেননা আমরা এটাকে যত সহজ মনে করছি, কাজটা কিন্তু ততটা সহজ নয়। এখনো পর্যন্ত পৃথিবীতে এমন কোনো গর্ত করা সম্ভব হয়নি যাতে দেখা সম্ভব মাটির নিচে আসলে কি আছে। এমনকি এরকম গর্ত করা কখনোই সম্ভব নয়। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে যে চেষ্টা করা হয়নি তা কিন্তু নয়, কিন্তু কেউই সফল হয়নি। তবে উল্টো যে জিনিসটা সামনে এসেছে সেটা দেখলে আপনিও যে অবাক হয়ে যাবেন এটা নিশ্চিত। কেননা ওইসব গর্ত করার ফলে এমনও কিছু বিষয় সবার সামনে চলে এসেছে যেটা বিশ্বাস করাই কিছুটা মুশকিল। বন্ধুরা, এতক্ষণে হয়তো ভাবছেন আমি এসব কেন বলছি। তার কারণ হচ্ছে আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওতে এমন কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি যেগুলো দেখে আপনারা চমকে যেতে বাধ্য হবেন। পৃথিবীর বুকে তৈরি করা এমন কিছু বিশাল গর্ত যেখান থেকে বের হয়ে আসা এক দুঃস্বপ্নের মতন। গর্তগুলো এতটাই ভয়ঙ্কর যে আপনি এর ভয়াবহতা ও গভীরতা দেখলে ঘেমে অস্থির হয়ে যাবেন। আর সেক্ষেত্রে এটা তো ভাবাই যায় না যে আপনি এর গভীরে প্রবেশ করে শেষ পর্যন্ত কি আছে সেটা নিজের চোখে দেখে আবার ফিরে আসবেন। তবে হ্যাঁ, এর মধ্যে কিছু গর্তর সৃষ্টি হয়েছে প্রকৃতির নিয়মে, আর কিছু তৈরি করেছে মানুষ তার কৌতূহল মেটাতে। পৃথিবীর বুকে সবচেয়ে বিশাল গর্তের কথা বলতে গেলে প্রথমত বলতে হবে রাশিয়ার কোলা সুপারডিপ বোরহোল সম্পর্কে। এই গর্তটি সমুদ্রের সবচেয়ে বিশাল গভীরতার চেয়েও অনেক বেশি গভীর। আমরা জানি সমুদ্র কয়েক কিলোমিটার পর্যন্ত গভীর হতে পারে, আর এই ক্ষেত্রে মানুষের খুঁজে পাওয়া সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, যেটি ভূপৃষ্ঠ থেকে 11 কিলোমিটার নিচে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। তবে মানুষের তৈরি সবচেয়ে বড় হোল হচ্ছে রাশিয়ার কোলা সুপারডিপ বোরহোল, যেটি 12,262 মিটার মানে প্রায় 12 কিলোমিটার গভীর। এই বোরহোলটি খোদাই করার কাজ 1970 সাল থেকে 1994 সাল পর্যন্ত চলেছে। আর যখন নিচে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাওয়া যায়, ঠিক তখনই তার কাজ বন্ধ করে দেয়া হয়। কোলা সুপারডিপ বোরহোল মানুষের তৈরি করা সবচেয়ে বড় কৃত্রিম গর্ত, যেটা কিনা 70 দশকের দিকে বিশ্বজুড়ে এক্সপ্লোরেশনের যুদ্ধ তৈরি করে। 1970 সালে সোভিয়েত ইউনিয়ন মানে বর্তমানে রাশিয়ার বিজ্ঞানীরা পৃথিবীর স্তর সম্পর্কে জানতে আগ্রহী ছিল, আর সেই উদ্দেশ্যই বিভিন্ন বিজ্ঞানীরা মিলে রাশিয়াতে একটি বোরহোল তৈরি করার সিদ্ধান্ত নেয়। এমন একটি গর্ত তৈরি করার চিন্তা করে যাতে করে পৃথিবীর সকল রহস্য তারা উন্মোচন করতে পারে।
1970 সালে 24শে মে রাশিয়ার এই স্থানটিতে বোরহোল তৈরি করার কাজ আরম্ভ করা হয় এবং যার নাম দেওয়া হয় কোলা সুপারডিপ বোরহোল। 24টি বছর খুঁড়তে খুঁড়তে কেটে যায়, কিন্তু বিজ্ঞানীদের হাতে কোনো তথ্যই পড়ে না এবং শেষ পর্যন্ত 1994 সালে এই বোরহোলটির কাজ হঠাৎ বন্ধ করে দেয়া হয়। বিজ্ঞানীরা শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছিল এই বিশাল বোরহোলটি তৈরি করা কোনো সাধারণ কাজ ছিল না। এই কাজটি খুবই জটিল থাকার কারণে পরবর্তীতে উপর থেকে বোরহোলটি সম্পূর্ণ বন্ধ করে দেয়া হয়। এখন প্রশ্ন আসতেই পারে, এত বছর ধরে কাজ করার পরে ওই গর্তে তারা কি পেয়েছিল, যার কারণে তারা এত তাড়াহুড়ো করে গর্তটি বন্ধ করে দেয়? বন্ধুরা, বুঝতেই পারছেন, এগুলো জানা আপনাদের জন্য খুবই রোমাঞ্চকর একটি বিষয় হবে। বিজ্ঞানীরা জানিয়েছে ওই গর্ত থেকে তারা বিশেষ তিনটি জিনিস পেয়েছে। প্রথমত, প্রচুর পরিমাণে পানি। তাদের দাবি, সেখানকার পাথরের মতন দেখতে খনিজ পদার্থে হাইড্রোজেন ও অক্সিজেনের পরমাণু ভেঙে পানি বের করা সম্ভব হয়েছে। আর এটা প্রমাণিত হয়েছে কারণ পানিতে হাইড্রোজেন এবং অক্সিজেনের উপস্থিত রয়েছে। দ্বিতীয়ত, ওইখানে 670 মিটার গভীরে এমনও কিছু অণুজীব পাওয়া যায়, যেটা কিনা ওই গর্ত থেকে পাওয়া সবচেয়ে অদ্ভুত আবিষ্কার। কেননা এত গভীরে কিছু জীবনের অস্তিত্ব পাওয়া সত্যি অসম্ভব ছিল, কারণ ভূপৃষ্ঠ থেকে মাটির যত নিচে যাওয়া হয় তাপমাত্রা তত বেশি বাড়তে থাকে, আর অধিক তাপমাত্রায় জীবন বেঁচে থাকতে পারে না। কিন্তু বিজ্ঞানীরা যা ভেবেছিল তার উল্টোটাই হয়েছে, কেননা ওই গর্তে তারা বিভিন্ন অণুজীবের দেখা পেয়েছে, যেগুলো অধিক তাপমাত্রায় নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পেরেছে। এই অণুজীবগুলো পানিতে নয়, এই বিশাল গর্তে এবং বিভিন্ন পাথরের এবং খনিজ পদার্থের মধ্যে পাওয়া গেছে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই অণুজীবগুলো ছিল কোটি কোটি বছরের পুরনো। তৃতীয়ত, এই জায়গাটি অত্যাধিক তাপমাত্রা, যা 180 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল। তবে সাথে সাথে এটাও বিজ্ঞানীরা বিশ্বাস করেছিল যে তারা পৃথিবীর গভীরে পৌঁছার জন্যই ওই গর্তটি খুঁড়েছিলেন। তবে এত বছর ধরে খোঁড়াখুঁড়ি করার পরেও পৃথিবীর মাত্র 0.02% গভীরেই তারা প্রবেশ করতে পেরেছিল। তবে আরেকটি আনএক্সপেক্টেড বিষয় ছিল ওই গর্তের গ্যাস। বিজ্ঞানীরা কখনো কল্পনাও করেনি তাদের ওই গর্তে গ্যাসের উপস্থিতি থাকতে পারে। কিন্তু সেখানে হিলিয়াম, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং কার্বন ডাই অক্সাইডের উপস্থিত ছিল। এসব ছাড়াও ওই গর্তে অদ্ভুত কিছুর অস্তিত্ব পাওয়া গেছে, যার কারণে হঠাৎ করে খোঁড়াখুঁড়ির কাজ আচমকা বন্ধ করে দেয়া হয়। তার পেছনে বেশ কিছু কারণ উল্লেখ করা হয়েছিল, যেটির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল সেটির অসহনীয় তাপমাত্রা।
গবেষকদের দাবি অনুযায়ী পৃথিবীর সবচেয়ে গভীরের তাপমাত্রা ছিল 180 ডিগ্রি সেলসিয়াস, যেগুলোর মধ্যে আমেরিকা, জার্মান ও রাশিয়া বেশ এগিয়ে। 15 কিলোমিটার গভীরে গর্ত খুঁড়ে প্রবেশ করার উদ্দেশ্যে যদিও রাশিয়া সফল হয়নি, কিন্তু কয়েক কিলোমিটার পর্যন্ত মাটির গভীরে পৌঁছে তারা অনেক রহস্য উন্মোচন করতে পেরেছে, যেগুলো কখনোই সর্বসাধারণের জন্য প্রকাশ করা হয়নি। কোলা সুপার ডিপ বোরহোলের সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই গর্তটি উন্নত প্রযুক্তির সাথে খুবই শক্তিশালীভাবে বন্ধ করা হয়েছে। মানে এই জায়গাটি এখন সম্পূর্ণরূপে বন্ধ, এমনকি এখানে কেউ ভিজিট করতেও পারবে না। শুধু তাই নয়, গর্তটি বন্ধ করার সাথে সাথে এই প্রজেক্টটি শক্তভাবে সিল করে দেয়া হয়েছে, যাতে পুনরায় কেউ এই প্রজেক্টটি শুরু করতে না পারে। বন্ধুরা, এতক্ষণ তো আমি আপনাদের সুপার হোল সম্পর্কে সেটাই জানিয়েছি যেটা সরকার থেকে জনগণকে জানানো হয়েছিল, কিন্তু এর আসল ঘটনা কিন্তু অন্য কিছু। সরকার এই প্রজেক্টটি বন্ধ করার জন্য যে কারণ দেখিয়েছিল সেটি ছিল এর অতি উচ্চ তাপমাত্রা। কিন্তু এই সুপার হোল বন্ধ করার পিছনে এমন কিছু রহস্য রয়েছে যেটা সাধারণের কাছে একেবারে গোপন রাখা হয়েছে। অনেকেই দাবি করেছেন বিজ্ঞানীরা সুপারডিপ বোরহোলের গভীরে অস্বাভাবিক কিছু অনুভব করেছিল, যেটা অনেকটা মানুষের আত্মচিৎকার আর হাহাকার বা খুবই ভয়ঙ্কর কোনো কিছুর মতন। এর ক্ষেত্রে গবেষকরা ভয় পেয়ে গিয়েছিল যে গর্ত খুঁড়তে খুঁড়তে তারা না আবার কোনো ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যায়। ডক্টর এজোকো নামের এক রুশ বিজ্ঞানী কোলা সুপারডিপ বোরহোলের অনেক গভীরে চলে গিয়েছিলেন এবং সেখানে পৌঁছানোর পরে তিনি আত্মা কাঁপিয়ে দেয়া কিছু ভয়ঙ্কর শব্দ শুনতে পান, যেটাকে তিনি সাউন্ড অফ হেল নামে উল্লেখ করেছেন এবং তিনি সেই শব্দগুলো রেকর্ডও করেছিলেন। তবে অনেক গবেষকই মনে করেছেন পৃথিবীর গভীরে আগ্নেয়গিরির লাভা এবং বিভিন্ন ধরনের গ্যাস থাকার কারণে এগুলোর সংমিশ্রণে এই অদ্ভুত শব্দের সৃষ্টি হয়েছে। কিন্তু একথা তো আমরা সকলেই জানি, পৃথিবী বাহির থেকে দেখতে যতটা শান্ত লাগুক না কেন এর গভীর ততটাই অশান্ত। পৃথিবীর গভীরে রয়েছে আগ্নেয়গিরির জ্বলন্ত লাভা। হতে পারে শব্দগুলো পৃথিবীর মধ্যস্থল থেকে উৎপন্ন কোনো ধরনের গ্যাসীয় মিশ্রণ। তবে অনেকেই এই দাবিটি মেনে নিতে পারেনি। তাদের কাছে এটা টেকটনিক প্লেটের কোনো আওয়াজ মনে হয়নি। তাদের মতে বিশাল কোনো জায়গায় হাজার হাজার মানুষের উপর অসহনীয় অত্যাচার করলে যেরকম চিৎকারের আওয়াজ বের হবে সেই রকম মনে হয়েছে। আসুন শব্দটা আমরা আবারও একটু শুনি। বন্ধুরা, এই কোলা সুপারডিপ বোরহোলটির কাজ বন্ধ করে দেওয়ার পেছনের রহস্য এখনও রহস্যই হয়ে রয়েছে। তবে আপনাদের কি মনে হয় এর পেছনে কি আসলেই অতি উচ্চ তাপমাত্রা নাকি অন্য কিছু রয়েছে? comment করে অবশ্যই জানিয়ে দেবেন।